Kotota rat eka eka ami tomar ashay, kotota rat eka eka ami tomar ashay. দেখতে তুমি আসতে যদি, দেখতে তুমি আসতে যদি, কতটা রাত বোবা কান্নায় কমলো না ব্যথা, কতটা রাত বোবা কান্নায় কমলো না ব্যথা। ও দেখতে তুমি আসতে যদি, দেখতে তুমি আসতে যদি, কতটা রাত একা একা আমি তোমার আশায়, কতটা রাত একা একা আমি তোমার আশায়। ও দেখতে তুমি আসতে যদি, দেখতে তুমি আসতে যদি। পাহাড় থেকে নিচের আকাশ মনে হয় নদী, ঝর্ণার জল গড়ায় কত জীবন নিরবধি। পাহাড় থেকে নিচের আকাশ মনে হয় নদী, ঝর্ণার জল গড়ায় কত জীবন নিরবধি। ও দেখতে তুমি আসতে যদি, দেখতে তুমি আসতে যদি, ও দেখতে তুমি আসতে যদি, দেখতে তুমি আসতে যদি। হঠাৎ যদি ফিরে আসো সেই ঝর্ণার ধারে, পড়ে থাকা ক্যানভাস হবে রঙিন বারে বারে। হঠাৎ যদি ফিরে আসো সেই ঝর্ণার ধারে, পড়ে থাকা ক্যানভাস হবে রঙিন বারে বারে। ও দেখতে তুমি আসতে যদি, দেখতে তুমি আসতে যদি।
kotota rat eka eka ami tomar ashay, kotota rat eka eka ami tomar ashay। দেখতে তুমি আসতে যদি, দেখতে তুমি আসতে যদি, কতটা রাত বোবা কান্নায় কমলো না ব্যথা, কতটা রাত বোবা কান্নায় কমলো না ব্যথা। ও দেখতে তুমি আসতে যদি, দেখতে তুমি আসতে যদি, ও দেখতে তুমি আসতে যদি, দেখতে তুমি আসতে যদি।